মাছ চাষি ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল কৈ কার্প মাছের পোনা, এটি হচ্ছে বড় সাইজ। আরও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাইব্রিড অরিজিনাল মাগুর মাছের পোনা, এটি হচ্ছে অস্ট্রেলিয়ান মাগুর মাছের পোনা। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারাবাইম মাছের পোনা। আরও দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা বড় সাইজ। আরও দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছের পোনা বড় সাইজ। আরও দেখতে পাচ্ছেন থাই অরিজিনাল চাইনা সরপুঁটি, পুকুরে চাষ করতে পারবেন। এটি হচ্ছে কৈ কার্প ছোটো সাইজ। তো আপনারা যারা চাষ করবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আড়ি মাছের পোনা, এটি হচ্ছে লাল রুই মাছের পোনা। আরও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন থাই অরিজিনাল পাঙ্কাশ মাছের পোনা, আরও ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন। আরও দেখতে পাচ্ছেন বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা, অরিজিনাল টাইগার মনুসেক্স তেলাপিয়া। আরও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কই মাছের পোনা। আরও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ যারা চাষ করবেন যোগাযোগ করতে পারেন। আরও দেখতে পাচ্ছেন অরিজিনাল কাতল মাছের পোনা। আরও দেখতে পাচ্ছেন চিতল মাছের পোনা। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।